আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে যাচ্ছি শানা এন্টারপ্রাইজে। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো এখান থেকে আজকে জমজম সুইস লোনের অনেকগুলো কালেকশন দেখিয়ে দেবো, আর প্রাইসও থাকবে খুবই রিজনেবলের মধ্যে। আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। নেক্সট ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই পিঙ্ক কালারটি দিয়ে। উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ, আর নেকের পাশে কিন্তু ভি একটা শেপ পাচ্ছ, আর নিচে সেম প্যানেলটাই পাচ্ছ, সাথে নিচে কিন্তু হাতার কাপড়টা অ্যাড থাকছে। এই যে নিচে হাতার কাপড়টা, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে এবং বড় সাইজের একটা ওড়না পাবে। প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ করে এবং একটা ওড়না। এই যে ওড়নাটা দেখো ভিউয়ার্স, অনেক বড় সাইজের একটা ওড়না পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাইয়া?
আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
ওকে, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
এক্ষেত্রে সর্বনিম্ন চারটা নিতে হবে।
ওকে, তো নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে, সেম ভাবে প্রিন্ট পাচ্ছে, সাথে কিন্তু হাতার কাপড় অ্যাড থাকছে। এটা তোমার বডির কাপড়টা আর এটা ওড়নাটা, প্রত্যেকটা ওড়না এরকম বড় সাইজের মধ্যেই হবে। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু হোলসেল প্রাইস, মানে এই ভিডিও থেকে যে কোনো চার পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু একশো টাকা অ্যাড হবে। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি সিভিট কালারের মধ্যে, এটাতেও সেম ভাবেই তোমরা কাজ পাচ্ছ। এটার ওড়নাটা দেখো ভিউয়ার্স, এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। আমি একটা দেখিয়ে দিচ্ছি, এই যে এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে একটা প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে, নয়তো বা শপে চলে আসবে। নেক্সট এই একটা থাকছে, এটাতেও কিন্তু নেকের পশনে ভি শেপ পাচ্ছ, সাথে একটা ওড়না পাচ্ছ। ওয়াও, এই ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। কাপড় থাকছে জমজম সুইস লোনের মধ্যে।
জি নেবেন তাদের জন্য কিন্তু একশো টাকা করে বেড়ে যাবে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, এটাতেও কিন্তু নেকের পাশে খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ, নিচেও কিন্তু সেম ভাবে প্যানেলটা থাকছে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকছে এবং ওড়না থাকছে। ওয়াও, এই ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো সি গ্রিন কালারের মধ্যে, এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, মানে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। আর প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এটা হচ্ছে ওড়নাটা এটার। নেক্সট আরেকটা দেখিয়ে দেব, একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এই ভিডিও থেকে যে কোনো চার পিস নিলে এই প্রাইসে পাবে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু একশো টাকা অ্যাড হবে। আর কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর, মানে প্রত্যেকটা প্রিন্টে একটা থেকে কিন্তু আরেকটারও বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাবে আড়াই গজ করে এবং বড় সাইজের একটা ওড়না পাবে। এছাড়াও তোমরা মানে বডির কাপড়টাও কিন্তু হিউজ পরিমাণে পাচ্ছ, যে কোনো স্টাইলের ড্রেস বানিয়ে পরতে পারবে।
এটার ওড়নাটা, প্রত্যেকটা ওড়না কিন্তু একদম নামাজি ওড়নার মধ্যে পাচ্ছ, সাড়ে পাঁচ হাতেরও বেশি থাকবে। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
তাহলে সকালে পসিবল, এখন তো মনে হয় পসিবল না।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
আপনি কুরিয়ারে গেছেন নাকি?
এই একটা থাকছে পার্পল কালারের মধ্যে, কাপড় থাকবে জমজম সুইস লোনের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি থাকবে।
তাহলে আপনি কালকে যাবেন আবার?
হচ্ছে ওড়নাটা চুনরি প্রিন্টের মধ্যে থাকছে। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, তাহলে আমি দেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, ওকে, তাহলে আমি রাত্রে চেঞ্জ করে
একটা থাকছে অ্যাশ আর অলিভের কম্বিনেশন।
নাম্বার নাম্বারটা দিয়ে রাখেন।
ওয়াও, এই কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, দিয়ে রাখেন।
সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছ এবং কন্ট্রাস্টে একটা ওড়না থাকছে, এই যে ওড়নাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটা তো তোমরা সেম ভাবে প্রিন্ট পাচ্ছ। আর নিচে কিন্তু প্রত্যেকটারই হাতার কাপড় আলাদাভাবে অ্যাড করা থাকবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। সামনে যেহেতু পূজা আছে, আপনারা কিন্তু চাইলে এগুলো পরে ফেলতে পারো। নেক্সট একটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে, এটাও অনেক সুন্দর। এর সাথে ম্যাচিং ওড়না পাবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ওড়নাই কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে পাবে। আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুবই সফটের মধ্যে পাচ্ছ। গরমে রাফ ইউজের জন্য কিন্তু বেস্ট হবে। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, যে এটা দেখো, এটার ব্যাক পোর্শনের কাজটাও কিন্তু খুবই নাইস, মানে প্রত্যেকটারই কিন্তু ব্যাক সাইডেও তোমরা কাজ পাচ্ছ। এর সাথে তোমরা ম্যাচিং ওড়না পাচ্ছ। প্রত্যেকটা ওড়না মাশাআল্লাহ অনেক বড়। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিও থেকে যে কোনো চার পিস নিতে হবে, তাহলে তোমরা এই প্রাইসে পাবে। আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু একশো টাকা অ্যাড হবে। একটা থাকছে, এটা কিন্তু কালার শেডের মধ্যে পাচ্ছ, ওয়াও অনেক সুন্দর। প্রাইস থাকছে এটারও মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এটা হলো ওড়নাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে এবং কন্ট্রাস্টে ওড়না পাবে। এটা হলো ওড়নাটা। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা চুনরি প্রিন্টের মধ্যে পাচ্ছ, কাপড় থাকবে জমজম সুইস লোনের মধ্যে। এই যে এটার নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে এবং ওড়না থাকবে। এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই যে প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। আমি নেক্সট লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। কাপড় থাকবে জমজম সুইস লোনের মধ্যে, সাথে বড় সাইজের একটা ওড়না পাবে। ওড়নাটা দেখিয়ে দেবো। এই যে ওড়নাটা দেখো ভিউয়ার্স, খুবই বড়র মধ্যে থাকছে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম শাহানা এন্টারপ্রাইজে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।